আজকের দিনটা যেন খুবই স্পেশাল। এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম, তাই রেডি হয়ে আমার গাড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিই আর ভাইকে নিয়ে বেরিয়ে পড়ি আমার ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আজকের আমার ডেস্টিনেশন ছিল সোনার দোকান। আসলে কালকে আমার মায়ের বার্থডে, আর এই বছরও কিন্তু আমি মাকে কিছু সোনা গিফট করব ভেবেছিলাম। আর আমি এসেই কিছু গোল্ডেন নোজপিন দেখছিলাম মায়ের জন্য, কারণ আমার মা অনেক দিন আগে আমাকে বলেছিল মা একটা নোজপিন কিনতে চায়। প্রবলেমটা হচ্ছে আমার নাকে নোজপিন পরার কোনো রকম জায়গা নেই, মানে আমি নাক ফুটোই করিনি বলতে পারো। তাই আমি চেয়েও পরে দেখতে পাচ্ছিলাম না এগুলো। হাতে নিয়ে না একদমই বোঝা যাচ্ছিল না যে নোজপিনটা পরলে মুখে কিরকম লাগবে। এক একটা তো ন দশ হাজার টাকাও বলছিল। আমি একটু কম বাজেটের মধ্যেই চাইছিলাম, আর তার উপর বুঝতে পারছিলাম না যে কিরকম ডিজাইন নেব। আমাকে এতটা কনফিউজড দেখে ওরা আমাকে ডায়মন্ডের নোজপিন দেখাতে শুরু করে, আর ডায়মন্ডের নোজপিনগুলো তো আরো বেশি দাম ছিল। আর ফাইনালি আমি কিন্তু মায়ের জন্য এই নোজপিনটাই চুজ করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মায়ের বার্থডে ভ্লগ কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, ভিডিওগুলো দেখতে একদমই ভুলো না।